আপনারাও বানিয়ে নিতে পারেন এক ডিম দিয়ে এরকম সুন্দর একটি পাউন্ড কেক। এখানে আমি 3 ভাগের 1 কাপ ময়দা নিয়ে নিব। এরপর 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার নিয়ে নিব। এর আগে আমি দেখিয়েছি 4 ডিমের পাউন্ড কেক, আজকে আমি এক ডিমের পাউন্ড কেক দেখাচ্ছি। এখানে আমি হাফ চা চামচ বেকিং পাউডার নিয়ে নিলাম, 1 চা চামচ দুধের গুঁড়ো দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে নেব 1 চিমটি বেকিং সোডা। এখন আমি শুকনো উপকরণগুলো খুব সুন্দর করে চেলে নেব। চেলে নেওয়া হয়ে গেলে এখন আমি একটি ডিম নিব। অবশ্যই এখানে একটি বড় সাইজের ডিম নেবেন। এখন আমি কিছুক্ষণ বিটার মেশিন দিয়ে ডিমটাকে ফেটিয়ে নিব। এখানে আমি 4 ভাগের 1 কাপ চিনি নিয়ে নিয়েছি। যারা বেশি মিষ্টি খেতে ভালোবাসেন তারা 3 ভাগের 1 কাপ নিয়ে নিতে পারেন। চিনিগুলো আমি অল্প পরিমাণ দিয়ে বিট করে নিব। চিনি না গলা পর্যন্ত আমাদের এভাবে বিট করতে হবে। আর আমাদের বিটারের স্পিড মিডিয়ামে রেখে এভাবে বিট করতে হবে। বিটারটা কিছুক্ষণ অফ রেখে রেখে আমাদের বিট করতে হবে। একটানা করতে গেলে আমাদের বিটারটা নষ্ট হয়ে যেতে পারে। একটি স্প্যাচুলা দিয়ে বাটির চারপাশের চিনিগুলো মিশিয়ে নিব। মিশানোর পর আবার কিছুক্ষণ বিট করে নিব। ভালোভাবে চিনিগুলো গলতে হবে। চিনি ভালোভাবে না গললে কেকের ভিতর কাঁচা থেকে যায়। আজকে আমি কাপের মাপে পাউন্ড কেকটা তৈরি করছি। গ্রামের মাপ দিয়ে কেক তৈরি করলে কেকটা একদম পারফেক্ট হয়। ইনশাআল্লাহ আপনারা এভাবে কেক তৈরি করে দেখতে পারেন, কেকটা একদম পারফেক্ট হবে, কোনো সমস্যা হবে না। আপনারা আরও ছোটো বাটি নিয়ে নেবেন। আমার ডিমের তুলনায় বাটিটা অনেক বড় হয়ে গিয়েছে, এতে করে বিট করতেও আমার সমস্যা হচ্ছে আর চিনিটা গলতে অনেক সময় নিচ্ছে। এভাবে সময় নিয়ে বিট করে পারফেক্টভাবে আমাদের চিনিটা গলিয়ে নিতে হবে। এখন আবার কিছুক্ষণের জন্য বিটারটা অফ করে আমি চারপাশের চিনিগুলো একটা স্প্যাচুলা দিয়ে মিশিয়ে আবার কিছুক্ষণ আমি বিট করে থাকব। এই তো আমার চিনিটা পারফেক্টভাবে গলে গিয়েছে। এখন আমি তেল দিয়ে নিব। এখানে আমি 4 ভাগের 1 কাপ তেল দিয়ে নিচ্ছি। তেল দেওয়ার পর আমি কিছুক্ষণ এটা আবার বিট করে নিব। তেলটা আমার ভালোভাবে বিটার দিয়ে মিশিয়ে নিতে হবে। পাউন্ড কেক তৈরি করার সময় ফোম তৈরি করার কোনো প্রয়োজন নেই। এখানে আমি হাফ টি স্পুনের একটু কম ভ্যানিলা এসেন্স দিয়ে নিচ্ছি। আর আমি সবসময় রেডম্যানের ভ্যানিলা এসেন্সটা ব্যবহার করে থাকি, করে খুব সুন্দর স্ট্রং একটা ফ্লেভার পাওয়া যায়। এখন আবার কিছুক্ষণ আমি বিট করে নিব। বিট করা হয়ে গেলে এখন আমি শুকনো উপকরণগুলো মিশিয়ে নিব। একটি স্প্যাচুলা দিয়ে অর্ধেক উপকরণগুলো এখন আমি দিয়ে নিব। এখন আমি বিটারের কাঁটাটা দিয়ে খুব সুন্দর করে মিশিয়ে নিব শুকনো উপকরণগুলো।
শুকনো উপকরণগুলো খুব মসৃণভাবে মেশাতে হবে, যাতে করে কোনো প্রকার দানা দানা না থাকে। আর পাউন্ড কেকের ব্যাটারটা খুব পাতলা হয়ে থাকে। যদি কোনো কারণে শক্ত হয়ে যায় তাহলে অল্প পরিমাণ লিকুইড দুধ মিশিয়ে নিতে পারেন। এখন আমি একটা স্প্যাচুলা দিয়ে খুব সুন্দর করে মিশিয়ে নিব, যাতে করে নিচে কোনো শুকনো উপকরণ না থাকে। আমার ব্যাটারটা আমার কাছে একটু শক্ত মনে হয়েছে, তাই আমি এখানে অল্প পরিমাণ একটু লিকুইড দুধ দিয়ে নিলাম। লিকুইড দুধ দিয়ে একটা স্প্যাচুলা দিয়ে খুব সুন্দর করে ব্যাটারটা আমি মিশিয়ে দিচ্ছি। এখন ব্যাটারটা মোল্ডে খুব সুন্দর করে ঢেলে নিব, যাতে কেকের উপর সুন্দর একটা দাগ পড়ে, তাই জন্য স্প্যাচুলা দিয়ে একটা দাগ টেনে দিচ্ছি। এই তো হয়ে গেল আমার পারফেক্ট একটি পাউন্ড কেক।